আজকের এই ভিডিওটা আমি মূলত করতেছি যারা উচ্চশিক্ষার জন্য বাহিরে যেতে চান কিন্তু নিজে নিজে আবেদন করতে গিয়ে বুঝতে পারেন না যে আমি কিভাবে শুরু করবো, আমি কি কোন দেশে যাব, আমি কি কাজ আগে করবেন, কি কাজ পরে করবেন, এই বিষয়গুলো অনেকে আছে আমাদের মধ্যে ওনারা জানেন না। তো আজকের এই ভিডিওটা মূলত যে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে হলে কানাডা, আমেরিকা বা Germany, Sweden, Norway, Finland, Denmark, Australia, New Zealand, Italy, এই যে দেশগুলোতে আপনি যদি যেতে চান, তো আপনি নিজে নিজে আবেদন যদি করেন, কোনো এজেন্সির বাটপাড়ির পাল্লায় যদি না পড়েন, নিজে নিজে যদি করতে চান, তাহলে আপনাকে প্রথমত কি করতে হবে এই জিনিসগুলো নিয়ে আপনাদের অনেকের ধারণা নাই। তো আজকের এই এটা মূলত কোনো ক্লাস না, এটা জাস্ট একটা পরামর্শ এবং একটা টেকনিক যে কিভাবে একজন স্টুডেন্ট উচ্চশিক্ষার জার্নিটা শুরু করবে। Number one, first first step, প্রথমত আপনার কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে select country, city and university. আপনাকে প্রথমত একটা কান্ট্রি এবং সিটি সিলেক্ট করতে হবে যে আমি কোন দেশে যাব। ধরুন আমি ধরে নিচ্ছি আপনি সুইডেন যাবেন, ধরে নিচ্ছি আমি আপনি ফিনল্যান্ড যাবেন, বা আপনি ফিনল্যান্ড এই নরওয়েতে যাবেন, আপনি নরওয়ে অসলো ইউনিভার্সিটিতে যাবেন। তাহলে আপনার কাজ হচ্ছে প্রথমত দেশ সিলেক্ট করলেন। এখন এই নরওয়ে দেশের কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, এটা আপনাকে জানতে হবে। শুধু আপনি ইউটিউবে সুবিধাগুলো দেখবেন, অসুবিধা দেখবেন না, তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে। আপনি অসুবিধাগুলো দেখবেন যে এই দেশগুলোতে সাধারণত কি অসুবিধা আছে। আর নাম্বার টু হচ্ছে সিটি দেখবেন যে ওই শহরে আসলে কাজ পাওয়া যায় কিনা, ওই শহরে বাসা পাওয়া যায় কিনা, ওই শহরের জীবন মান কেমন, ওই শহরের ইনকাম কেমন, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনি যদি কিছু না জেনে একটা শহরে হুট করে চলে যান, পরে দেখা গেল আপনি কাজ পেলেন না, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। নেক্সট হচ্ছে ইউনিভার্সিটি, যেটা আমি অলরেডি বলেছি, আপনাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, ওই শহরের কোন ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটির প্রসেসটা কি, ওই ইউনিভার্সিটি আবেদন কবে শুরু হয়। ধরুন আপনি অসলো ইউনিভার্সিটি, আমি সে ফর সে এক্সাম্পল নভেম্বরের দশ তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত অসলো ইউনিভার্সিটির আবেদন। তাহলে আপনার কাজ হবে নরওয়ে পাঁচটা ইউনিভার্সিটি সিলেক্ট করা, ওই ইউনিভার্সিটি দশটা ইউনিভার্সিটি সিলেক্ট করা, যেই দেশে যাবেন আপনি, শুধুমাত্র নরওয়ে না, আপনি যদি কানাডা যেতে চান, কানাডা তো একই সিস্টেম, আমেরিকা একই সিস্টেম, একই সিস্টেম। দেখবেন যে ওই ইউনিভার্সিটির ডেডলাইন কবে অ্যাপ্লাই এর, তো ওই ডেডলাইনটা হাতে রেখে ধরেন আপনার ইউনিভার্সিটির অ্যাপ্লাই এর ডেডলাইন হচ্ছে হ্যাঁ টু ডিসেম্বর। তাহলে আপনার কাজ কি? তাহলে আপনার কাজ হচ্ছে এই টু ডিসেম্বরে যেহেতু আপনার অ্যাপ্লাই, তাহলে টু ডিসেম্বর কি আপনি দিবেন? আইএলটিএস দিলে আপনার পনেরো দিন লাগে হচ্ছে রেজাল্ট বের হইতে, তো সার্টিফিকেট নিতে নিতে আরো বিশ বাইশ দিন ধরেন হচ্ছে লেগে যাবে। তা আপনার কাজ হচ্ছে এই টু ডিসেম্বরের বিশ পঁচিশ দিন আগেই আপনি হচ্ছে ইয়াটা করে ফেলেন, আইএলটিএস টা এক্সামটা দিয়ে ফেলেন। যেদিন আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে তার বিশ থেকে পঁচিশ দিন আগে। তাহলে বিশ থেকে পঁচিশ দিন আগে যদি আপনি ইয়া করেন, কি বলে আইএলটিএস এক্সাম দেন, তাহলে দুই ডিসেম্বর যেদিন আবেদন শুরু হবে ওই দিন আপনার কাছে আইএলটিএস এর সার্টিফিকেটটা থাকবে। ওকে, সো ওই দিন বাকি যে কাগজগুলো আছে, শুধুমাত্র আইএলটিএস না, আপনার পাসপোর্ট, আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট, এগুলো অ্যাটাস্টেশন করা, পাসপোর্ট তৈরি করা, রিকমেন্ডেশন লেটার করা, প্রফেসর থেকে হচ্ছে রিকমেন্ডেশন লেটার নেওয়া, এমওআই নেওয়া, আইএলটিএস তো আছেই আপনার, তাহলে এমওআই এর প্রয়োজন নাই। বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, এই দুই ডিসেম্বর আগেই শেষ করতে হবে। কারণ দুই ডিসেম্বর তো আপনার অ্যাপ্লাই শুরু হয়েছে, দুই ডিসেম্বর যদি আপনি কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করেন তাহলে তো আপনার ডেডলাইন চলে যাবে। আর অনেক দেশে ইউনিভার্সিটি বেশি দিন সময় দেয়, আবেদনের সময় দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস এরকম দেয়। সো এই জন্য ডেডলাইন যেদিন থাকবো তার আগেই হচ্ছে আপনি এই কাজগুলো রেডি করে রাখবেন। অনেকেই এমনটা প্রশ্ন করেন যে আমি তো সামনের সেপ্টেম্বর সেশন ধরবো, আমি কবে আইএলটিএস দিব? না, আপনি প্রশ্ন করলে আপনাকে কেউ এটার উত্তর দিতে পারবে না, উত্তর দিবেও না। কারণ আপনি কোন ইউনিভার্সিটি আবেদন করবেন, কোন দেশে আবেদন করবেন, ওই দেশের শেষ ডেডলাইন কবে আবেদনের, আবেদনটা শুরু কবে, দশ জানুয়ারি যদি আপনার আবেদন শুরু হয় আপনি তার আগেই বিশ দিন আগেই আইএলটিএস দিয়ে তারপর আপনার পেপার সার্টিফিকেশন এগুলো সত্যায়িত করে, অ্যাটাস্টেশন করে, পাসপোর্ট করে সবকিছু হচ্ছে রেডি করে রাখবেন। আবেদন যেদিন শুরু ওই দিন যেন আপনার হাতে সব কাগজ কমপ্লিট থাকে, ওই দিন থেকে আপনি আবেদন স্টার্ট করে দিবেন। Number two, papers ready and duration noted, যেটা আমি অলরেডি বললাম, আপনার সকল পেপার হচ্ছে রেডি করে ফেলতে হবে এবং আইএলটিএস এর প্রিপারেশন নিতে হবে। আইএলটিএস প্রিপারেশন এন্ড অ্যাপ্লাই, সব পেপার যখন আপনি হচ্ছে রেডি থাকবে, দেন আপনার কাজ হচ্ছে আইএলটিএস পরীক্ষা দিবেন আর হচ্ছে অ্যাপ্লাই করবেন। আইএলটিএস এর পরে আপনার জন্য কোনো কাগজপত্র কোনো ঝামেলা না থাকে। ফোর্থ স্টেপ হচ্ছে এখন আইএলটিএস তো আপনি দিয়ে ফেলেছেন, এখন আপনার কাজ কি, অফার লেটারের জন্য অপেক্ষা করবেন। পাশাপাশি যে দেশে আবেদন করছেন ওই দেশের ভাষাটা ইউটিউবে টুকটাক হতে শিখতে পারেন। অফার লেটার জন্য এবং পেপার রেডি ফর ভিসা। আপনি যদি একটু স্কলারশিপ পান আলহামদুলিল্লাহ ফাইন, আর যদি স্কলারশিপ না পান তাহলে আপনি কি করবেন, এই অফার লেটার পাওয়ার পরে আপনি হচ্ছে টিউশন ফি পাঠিয়ে দেবেন। টিউশন ফি পাঠানোর ওরা একটা ডেডলাইন দিবে ইমেইলে, সব কাজ হবে ইমেইলে, আপনার ভয়ের কিছু নাই। আমি আপনি আপনি এজেন্টের বাদ দিয়ে নিজে নিজে আবেদন করতেছেন, আপনার হবে না, এটা সমস্যা ওটা সমস্যা, এরকম ভাবার কিছু কারণ নেই। তারা আপনাকে অলওয়েজ মেল করবে। আপনার কোনো প্রবলেম থাকলে ইউনিভার্সিটির যে ওয়েবসাইটে গিয়ে মেল পাবেন, অ্যাডমিশন একাডেমিক কোঅর্ডিনেটর এবং অ্যাডমিশনের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের যে মেল আছে ওখানে গিয়ে দিলে ওরা দ্রুত রিপ্লাই করে। অর্থাৎ প্রত্যেকটা ওদের প্রসেসটা হচ্ছে এরকম রিপ্লাই ইমেল টু ইমেল, কেমন? সো এরপর টিউশন ফি পাঠানোর পরে ভিসার একটা মেয়াদ দিয়ে যে কবে আপনি ভিসা আবেদন করতে পারবেন, ওই অনুযায়ী আপনি ভিসা আবেদন করবেন এবং ওয়েট ফর your result, আলহামদুলিল্লাহ get visa and finally fly. এবং ভিসা পাওয়ার পর আপনার কাজ হচ্ছে টিকিট বুক করা, কিছু কেনাকাটা, শপিং, কি নেওয়া যাবে, কি নিলে ভালো, ওই দেশের পরিস্থিতি কি, যেটা শহর দেখে বুঝবেন যে দেশে কি কম দামে পাওয়া যায়, কি বেশি দামে পাওয়া যায়, বহনযোগ্য জিনিসপত্র কোনগুলো নিলে আপনার জন্য সহজ হবে, এই জিনিসগুলো নিয়ে আপনি হচ্ছে ফ্লাই করবেন। এইভাবে যদি একজন স্টুডেন্ট নিজের জার্নিটা শুরু করে, এই জার্নিটা নিঃসন্দেহে খুবই কঠিন নয়। তবে কেউ যদি সুন্দর মতো এটা প্রসেস বাই প্রসেস ফলো করে, আমার এই প্রসেসটা, আমাদের অনেক স্টুডেন্ট প্রিভিয়াস স্টুডেন্ট যারা এই প্রসেস ফলো করে সম্পূর্ণ নিজে নিজে আবেদন করে বিদেশে যাচ্ছে, এবং আপনারাও চাইলে যদি কেউ যেতে চান এভাবে সেলফ ইয়ার মাধ্যমে, যে আমি কারো কোনো এজেন্সিতে যাব না, নিজে নিজে আবেদন করব, নিজে নিজে সবকিছু করবো, তাহলে কিন্তু আপনার কস্ট অনেক কমে যাবে। কারণ এজেন্সিতে গুলো বেশিরভাগই কিন্তু ভুয়া হয়, আর যারা রিয়েল এজেন্সি আছে তারাও কিন্তু খুব বেশি হচ্ছে টাকা নেয়, তো তুলনামূলক ভুয়াদের থেকে কম নেয়, বাট তাও কিন্তু অনেক টাকা নেয়। আপনার ভিসা হওয়ার পরে তাকে এক লাখ দুই লাখ টাকাও হচ্ছে দেওয়া দেওয়া লাগতে পারে, ভিসার আগে টাকা দেওয়া লাগবে, ফাইল ওপেনিং চার্জ, কত খরচ। সো আমি এজেন্সি যে মানেই খুব খারাপ তা বলছি না, তবে ফেক এজেন্সি থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আর হচ্ছে নিজে নিজে আবেদন করা, এটা দুই হাজার চব্বিশ সালে, এখন আপনি অন্যের মাধ্যমে আবেদন করবেন, অন্যের মাধ্যমে প্রসেসিং করবেন, এটা জাস্ট মানে jokes jokes of the century. আপনি নিজ দায়িত্বে ভার্সিটি সিলেক্ট করেন, ইউটিউব দেখেন, আর প্রচুর বাংলাদেশিদের বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে, এগুলো থেকে আপনি একটা দেশ সম্পর্কে যদি রিসার্চ করেন খুব সুন্দর তথ্য পাবেন। এবং ইউনিভার্সিটির নামগুলো সুন্দর করে লিস্ট করে ফেলেন, ওই ইউনিভার্সিটি সাবজেক্টে টিউশন ফি, কোন সাবজেক্টে আবেদন কবে থেকে কবে, এগুলো সব মুখস্থ করে ফেলতে হবে আপনার। তাহলে আপনি নিজে নিজে কাজ করবেন, আপনি মজা পাবেন কাজে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর শেষ কথা বলে যাচ্ছি, এটা হচ্ছে যারা আমাদের আইএলটিএস কোর্স একেবারে বেসিক থেকে আইএলটিএস করতে চান, like sentence I am a good boy, এরকম he was a good boy, এরকম সেন্টেন্স মেকিং করে এম is আর এর ব্যবহার, ওয়াজ এর ব্যবহার, ওয়্যার এর ব্যবহার, এই যে অক্সিলারি ভার্ব, হ্যাঁ মডেল ভার্ব, এগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে, একেবারে জিরো থেকে সেন্টেন্স মেকিং থেকে যদি কেউ আইএলটিএস করতে চান যে আমি একদম জিরো থেকে শিখবো ভাই, আমি স্পোকেন শিখবো, স্পোকেন শিখবো একদম জিরো থেকে সেন্টেন্স বানিয়ে বানিয়ে কথা বলে বলে প্র্যাকটিস করে করে আপনার কাছে শিখবো, তাহলে এবং আইএলটিএস করবো, তার আগে আমাদের এই ফুল কোর্সটাতে জয়েন করতে পারেন। এটার মধ্যে আপনি প্রথমত বেসিক গ্রামারের এক মাস ক্লাস হবে, বেসিক গ্রামার এবং স্পিকিং স্পোকেন প্র্যাকটিস হবে, গ্রামারের সবগুলো টপিক প্রায় যেগুলো আইএলটিএস এর জন্য প্রয়োজন, বেসিক গ্রামারের জন্য প্রয়োজন, এগুলো প্র্যাকটিস করায় দেওয়া হবে। এমনকি আপনি দেন গ্রামার পাচ্ছেন, বেসিক গ্রামার, স্পোকেন পাচ্ছেন এবং ফাইনালি আইএলটিএস এর ফুল কোর্স চারটা মডিউলের প্রায় পঁয়ত্রিশটার উপরে ক্লাস পাবেন। So it's a great opportunity for আপনার আপনার জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ। আমি আগে গ্রামার পড়াতাম না, রিসেন্টলি আপনাদের রিকোয়েস্ট গ্রামারটা শুরু করেছি। আপনারা করতে পারেন কোর্সটা, কোর্সটা করলে অবশ্যই ভালো শিখতে পারবেন এবং কোর্স ফিতে একটা বিশেষ ছাড় চলতেছে। যারা কোর্স জয়েন করতে চান তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one seven seven five eight six seven seven five nine, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন সরাসরি।
আর যারা মক টেস্ট দিতে চান স্পিকিং, যে পাঁচটা মক আমাদের মাত্র তিনশো টাকায় আমরা মক নিয়ে থাকি, পাঁচটা মক। যদি কেউ মক দিতে চান স্পিকিং শুধুমাত্র, আর যদি রাইটিং দিতে চান তাহলে পাঁচটা মক পাঁচশো টাকা, চারশো হচ্ছে নিরানব্বই টাকা। মক দিতে চান পাঁচটা মক দিতে পারবেন স্পিকিং মক এবং রাইটিং ইভলিউশন করতে পারবেন। পাঁচ দিন অ্যাটলিস্ট বিশটার মতো রাইটিং আমার কাছে জমা দিতে পারবেন এবং হাতে কলমে দেখতে পারবেন যে আপনার কি কি ভুল হয়েছে এবং ইভ্যালুয়েশন, এই জিনিসগুলো শিখতে পারবেন। সো সকলের জন্য অনেক শুভকামনা। যারা কোর্সে জয়েন হচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনার কি ক্লাস প্রয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।